সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
ভাইয়া প্রতিবেদনে আসছি ভাইয়া, আমার নানু আছে, মা নাই, অনেক কষ্ট করতেছি, বাসায় কাজ করতেছি। প্রতিবেদনে আসছি, ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাদী বসমু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়মু, চারটা ডাল ভাত খামু। তো কারণে প্রতিবেদনে আসছি যেন ভালো একটা ছেলে পাই, সে কারণে ভাইয়া। আমি অনেক গরিব ভাইয়া।
আপনার পরিবারে আছে কে কে বলছিলেন?
আমার নানু আছে আর আমি আছি, আর ছোট একটা ভাই আছে, তারে মাদ্রাসা পড়ালেখা করাই।
নানু আর আপনি আর ছোট ভাই। আপনার বাবা মা কোথায় গেছে?
হ্যাঁ ভাইয়া।
আপনার বাবা মা নাই?
না ভাইয়া, আমার আপন বাপ মা নাই, তাহলে নানু আছে, আমার বাপ মা মারা গেছে।
বাবা মা কোথায় গেছে আপনার?
মারা গেছে ভাইয়া।
দুজন মারা গেল।
আমু তো আমার ভাই ছোটটারে থুইয়া মারা গেছে, আব্বু তো এর আগে মারা গেছে আমাদের।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। আমাদের এদিকে তো বিয়ে, আমাদের এদিকে যৌতুক চায় বিয়ে শাদী বসার জন্য, সে কারণে বিয়ে দিতে পারে না, যৌতুকও নেয় না।
কি করেন আপনি? ও, কি করেন আপনি?
আমি বাসায় কাজ করি ভাইয়া।
লেখাপড়া করেন নাই?
না ভাইয়া, লেখাপড়া করতে পারি না, এমনি নামাজ কালাম পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারছি।
আগে আর প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, এখন নতুন করতেছি আমি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
আমার চলবে ভাইয়া, আমার সমস্যা না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়বস্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আছে, তার একটা মনের মানুষের দরকার। কারণ তার হচ্ছে পরিবারে হচ্ছে বাবা মা নাই, নানা নানির কাছে থাকে, এর জন্য বিয়েও হয় না, গার্ডিয়ানের অভাব, যৌতুকের চল নাকি ওনাদের এলাকায়, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। এখন প্রতিবেদন এসে চাচ্ছে যদি কোনো একটা মানুষ তার দায় দায়িত্ব নেয়, পাশে থাকে, যৌতুক ছাড়া তাকে বিয়ে শাদী করতে চায়, সে বিয়ে করবে, এর জন্য প্রতিবেদনে আসছে। এই সুন্দরী আপুটির নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে আমি নিতে পারি নাই।
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ওনার ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।